আসসালামু আলাইকুম, আমি Kamruzzaman। বেসিক্যালি আমি প্রফেশনে ফার্মাসিস্ট। আমি এখন আছি মনিকো ফার্মাতে as a marketing head. So আমি আজকে কার থিওরিতে এসেছি আমার two thousand twenty four brand new Corolla Cross receive করার জন্য। প্রি অর্ডারের ক্ষেত্রে আমি প্রথমে এসেছিলাম একদিন আপনাদের ম্যানেজমেন্টের সাথে কথা বলার জন্য। দেন সে আমাকে একটা ভালো গাড়ির বিষয়ে সাজেশন করে। দেন আমি এখানে একটা বুকিং মানি পে করি। দেন তারা আমার জন্য গাড়িটা বাই করে। দেন আমি ব্যাংক লোনের মাধ্যমে বাকিটা প্রসিডিউর করে গাড়িটা রিসিভ করি। প্রি অর্ডারের ক্ষেত্রে আমি কোনো জটিলতা ফেস করিনি, it's very simple. হ্যাঁ, আমি আসলে ফেসবুকে অনেকগুলো পেজ বা অনেকগুলো সাইট অ্যানালাইসিস করছি। দেন আমি কার থিওরিতে আসছি। কম্পারেটিভলি আমি বেটার প্রাইস পেয়েছি জন্য এখানে এসেছি। অবশ্যই আমি সবাইকে সাজেস্ট করবো যে তারা যেন অবশ্যই শোরুমে যাওয়ার আগে প্রি অর্ডারের ক্ষেত্রে প্রি অর্ডার করে এবং আপনাদের সাথে কাউন্সিলিং করে। আমার মনে হয় যে তারা বেটার কিছু পাবে। কোনো বাড়তি টাকা নেওয়া হয়নি, যা যেভাবে আমার সাথে কন্ট্যাক্ট ছিল as it.
Out of ten car theory বিডিকে আপনি কত রেট করবেন sir?
Nine. ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে মানে আরেকটু যদি কমিউনিকেশন স্কিল বা এই জিনিসগুলো বিল্ড আপ করা যায়, তাহলে একটু ভালো হয় কাস্টমারের সাথে। এই।
Thank you so much. Thank you for your honest review, sir.
Thank you, Car Theory.